হ্যালো ভিউয়ার্স, আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি Channel Agro twenty four থেকে। অনেক দিন পর আপনাদের আর একটা ভিডিও তৈরির জন্য আমরা এখন একটা মরিচ বাগানে আসছি। তো ভিউয়ার্স, আমাদের দৈনন্দিন চাহিদার জন্য মরিচ অপরিহার্য, বিভিন্ন সবজি, মাছ মাংস রান্নার জন্য মরিচ অপরিহার্য একটা সবজি। যাই হোক, এই বর্ষার দিনে মরিচের যে রোগ বালাই হয় এর প্রতিকার সম্পর্কে আজকে আপনাদেরকে একটু অভিহিত করব। এই বর্ষার মধ্যে আপনাদেরকে ছোট্ট একটা মরিচ বাগানে নিয়ে আসছি। মরিচের গুণাগুণ, মরিচের রোগবালাই, মরিচ উৎপাদনের যে বিধিনিষেধ আছে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। আর কিছু গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাতা কুঁকড়ানো, এই এই রোগটাকে বলে, এই পাতা কুঁকড়ানো রোগ হয়ে থাকে এই মরিচ গাছের। আর এখানে কয়েক প্রকারের মরিচের জাত রোপণ করা হয়েছে, তার কিছু অংশ আপনাদের দেখাতে পারছি। দেখেন এই মরিচ গাছগুলো, এটা হলো কালো এক প্রকারের মরিচ, প্রচণ্ড ঝাল এই মরিচগুলোতে। আপনারা সাধারণত আমরা এই যে এই দিকে যে মরিচগুলো হয়েছে তার থেকে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের দেশি মরিচ, এই মরিচগুলোর চেয়ে প্রচণ্ড বেশি ঝাল হয়ে থাকে এই যে এই কালো মরিচগুলোতে। দেখেন, এটা কয়েকটা দিলে পরেই তরকারিতে বেশি আর মরিচ ব্যবহার করতে হয় না। বর্ষার সময় মরিচের উৎপাদন কিন্তু কম থাকে এবং এর দামও অনেক বেশি থাকে। তো আপনারা যারা উঁচু জায়গায় এই মরিচগুলোতে যাতে জলের বাধার সৃষ্টি না হয় সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই গাছগুলোতে যদি জল জমে যায় তাহলে মরিচ গাছ কিন্তু মরে যায়। আমাদেরকে সেই দিকে লক্ষ্য রেখে এই মরিচ চাষের যে আমাদের চাষ পদ্ধতি অবলম্বন করে আমরা মরিচ চাষ করি সেদিকে খেয়াল রাখতে হবে যে জলের যে বাধাটা সেটা যেন না হয়। একটু উঁচু পরিসরের জমি নির্ধারণ করে আপনারা মরিচ চাষ করতে পারেন। আর কিছু গাছের দেখবেন যে পাতা কুঁকড়ানো, এর কিছু ওষুধ আছে, আপনার কিছুক্ষণ পরে এই ব্যাপারটা আমি জানিয়ে দিচ্ছি। এই যে দেখেন আরও মরিচ গাছগুলো আছে, ছোট্ট পরিসরে হলে পরে অনেক এরকম ছোট্ট জায়গা থাকলে আপনারা কিন্তু আপনাদের সংসারে যে মরিচের চাহিদা সেটা আপনারা এই ছোট্ট পরিসরের এই জায়গা থেকে পেয়ে থাকবেন। এই দেখেন, এটা আর এক প্রকারের মরিচ, এটাও কিন্তু প্রচণ্ড ঝাল। এই যে কিছু ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো কত সজীবতা এবং লকনকে। এই যে দেখেন, এই যে মরিচগুলা, এই যে দেখতে পাচ্ছেন। বর্ষার সিজনে কিন্তু মরিচের উৎপাদন কম থাকে, কিন্তু আপনারা যদি ছোট্ট জায়গায় চাষাবাদ করতে পারেন তাহলে আপনারা নিজেদের সংসারে এই সবজি হিসেবে ব্যবহার করার পরে আপনারা বাজারজাত করতে পারবেন।
স্কিপ করেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাতা কুঁকড়ানো রোগ, এই রোগটা হলে কিন্তু মরিচের ফলন খুব কমে যায় এবং মরিচ ধরতে চায় না, এই গাছগুলোতে ফুলও আসে না। তো আপনারা যদি এই পাতা কুঁকড়ানো রোগ হয় তাহলে পরে আপনারা ভার্টিমেক নামে এক প্রকার ওষুধ আছে, আপনাদেরকে এবার অভিহিত করার জন্য বলছি যে এই পাতা কুঁকড়ানো রোগ থেকে মুক্তির জন্য আপনারা অ্যামামেকটিন গ্রুপের ওষুধ আপনারা প্রয়োগ করতে পারবেন। এক মিলি ঔষধের সঙ্গে এক লিটার পানি মিশ্রিত করে আপনারা এই স্প্রেটা যদি প্রতিটা গাছে প্রয়োগ করতে পারেন তাহলে এই রোগ বালাই থেকে মুক্তি পাবে। আর এই গাছগুলোতে ফুল আসা ধরবে এবং মরিচের ফলন আস্তে আস্তে অনেক বৃদ্ধি পাবে। তো আমাদের এই ছোট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এবং অতি অতি জরুরিভাবে আপনারা শেয়ার করবেন। তাহলে সবাই এই রোগ বালাই মরিচের এবং আমাদের বিভিন্ন ভিডিওর যে রোগ প্রতিরোধ, রোগ বালাই, ফসল উৎপাদন, তো এইগুলো সম্পর্কে তারা অবহিত হতে পারবে। তা ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন। এই বর্ষার রিমঝিম বৃষ্টির মধ্যে আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব, সেই প্রতীক্ষায় আপনাদের রেখে আমরা বিদায় নিচ্ছি Channel Agro twenty four থেকে।